সুতোয় বাঁধা গল্প, নকশি কাঁথায় আঁকা আবেগের রূপকথা। প্রতিটি সেলাই এক একটা স্মৃতি, এক একটা ইতিহাস। এটাই নকশি কাঁথা। হাতে গড়া, হৃদয়ে গাঁথা। নকশি কাঁথা বয়ে আনে শেকড়ের গন্ধ। নরম কাপড়ের বুকে সুচ সুতোয় বোনা এক জীবন কথা নকশি কাঁথা। যেখানে শিল্প মেলে আবেগের সাথে, সেখানেই জন্ম নেয় নকশি কাঁথা। নারীর নিঃশব্দ প্রতিভার ক্যানভাস নকশি কাঁথা। প্রতিটি কাঁথা যেন একটা অমলিন চিঠি লেখা মায়ের হাতে। কাঁথার বুকে কথা বলে গ্রাম বাংলার প্রেম, বেদনা আর স্মৃতির রেখা। শিকড়ের টান যখন উঠে আসে সুতোয়, তখন জন্ম হয় নকশি কাঁথার। নকশি কাঁথা শুধু কাপড় নয়, এটা একটা জীবন্ত ইতিহাসের দলিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin vlog. তো আজকে চলে আসলাম বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করতে। একটি কাঁথা একটি জীবন, যেখানে প্রতিটি সুতোয় বাঁধা শত বছরের ইতিহাস, ভালোবাসা আর কান্না। আপনি কি জানেন, একটি নকশি কাঁথা কেবল কাপড় নয়, এটি একজন নারীর আত্মা দিয়ে তৈরি শিল্পকর্ম। বাংলার ঘরে ঘরে হাতের ছোঁয়ায় গড়া এক অনন্য ঐতিহ্য। আজ আপনাদের শোনাবো নকশি কাঁথার গল্প। নকশি কাঁথা আমাদের শেকড়ের সাথে যুক্ত এক সূক্ষ্ম বন্ধন, যা সময়কে হার মানায়। হারিয়ে যাওয়া ঐতিহ্য নকশি কাঁথা ফিরে এলো নতুন রূপে। শিল্প, স্মৃতি ও শেকড়, এক টুকরো নকশি কাঁথা। নকশি কাঁথার জাদু, বাংলার হাতে গড়া শিল্পের অমর কাহিনী। নকশি কাঁথার প্রতিটি রেখায় লুকিয়ে আছে একজন নারীর না বলা স্বপ্ন আর চুপচাপ ভালোবাসা। এক ফালি কাঁথার মধ্যে ঢুকে থাকে হাজারো নিঃশব্দ কথা, যেগুলো কেবল হৃদয়ই বুঝে। সুতোয় বোনা ভালোবাসা, কাপড়ে আঁকা কালের কাব্য, এটাই নকশি কাঁথা। একটি নকশি কাঁথা মানে শুধু শীতের উষ্ণতা নয়, বরং হৃদয়ের গভীর থেকে উঠে আসা স্মৃতিরাজ। তো আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।